আমাদের মতো বাড়ির বউদেরকে যদি হাজব্যান্ড বাড়িতে না থাকে তাহলে জীবনে অনেক রকম প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে গোটা জীবনটাকে পার করতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, আর আশা করি ব্লগটা আজকে খুব ভালো লাগবে। ব্লগের শুরুতে বড়দের জন্য প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সর্বপ্রথম কিন্তু সকালে উঠে এই যে দরজায় জল দিয়ে কিন্তু দিনটা শুরু হয়, আর এভাবেই কিন্তু দিনটা শুরু করার চেষ্টা করি, যেভাবে মা ঠাকুমারা আমাদেরকে শিখিয়ে এসেছে বা আমরা তাদের কাছে দেখে এসেছি, সেই শিক্ষাগুলোকেই জীবনে আয়ত্ত করার চেষ্টা করি। তো চলো, তো দেখো এই যে ঝাড় টাড় দিতে চলে এসেছি, এবার কিন্তু ঝাড় দেওয়ার পালা শুরু হয়ে গেল। এই যে বাইরে দেখতে পাচ্ছ যে দুর্গা মন্দিরটা রয়েছে, দুর্গা মন্দিরের সামনে কিন্তু একটা উঠোন আছে, সেই উঠোনের জায়গাটাও কিন্তু আমরাই পরিষ্কার করি। আর যেহেতু ঘরের সামনে সেহেতু পরিষ্কার তো করতেই হবে। ওদিকে কিন্তু ঝাড় দেওয়ার পালা শেষ করে আমি চলে এসেছি বিছানা গুটাতে। বিছানা কিন্তু আমার ফার্স্ট মর্নিং গুটানো হয় না। তোমরা হয়তো বলবে যে বিছানা টিছানা কেন ফার্স্ট মর্নিং গুটানো হয় না, আসলে আমার ছেলেই তো ওঠে না, আমি আগে উঠি তারপর ছেলে ওঠে, তো সেই জন্য কিন্তু আমাকে বিছানাটা ও ওঠার পরই তুলতে হয়। এদিকে দেখো মা কিন্তু ঝাড় দিচ্ছে, মা ঝাড় দিচ্ছে, আসলে মাকে কিন্তু ঝাড় দিতে দিতে চলে যেতে হয়েছে। তো ওই যে মা করে একটা কাজ, যেটা হচ্ছে আইসিডিএসের আর কি ওয়ার্কার, তো সেহেতু কিন্তু মাকে চলে যেতে হয় ফার্স্ট মর্নিং। তো সেই জন্য মা কিন্তু ঝাড়টা অর্ধেক দিয়েই কিন্তু চলে গেছিলো। আমাকে কিন্তু এদিকে বাইরের কাজগুলো সারতে হচ্ছিলো, মা একটু হেল্প করে দিচ্ছিলো, কিন্তু আর সময় ছিল না, সময়ের অভাবে কিন্তু মাকে ফার্স্ট মর্নিংয়েই চলে যেতে হয়। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার থাকে আমার ছেলের কিন্তু ড্রয়িং, আর প্রতি শনিবার যেহেতু ড্রয়িং থাকে তার সাথে থাকে স্কুল, তাহলে বোঝো ঠেলা, সকালে কিন্তু রান্না, তারপর আছে কাজ, মানে রান্নাটা তো পরে, কিন্তু বাসি কাজ থেকে শুরু করে পুজো দেওয়া, রান্না করা, ছেলের টিফিন বানানো, ছেলের যে এক্সট্রা অ্যাক্টিভিটিগুলো সেগুলো তো দিতে যাওয়া নিতে আসা, তো এই সমস্ত কাজগুলো একজন যদি বাড়িতে হাজব্যান্ড না থাকে তাহলে তার কি অবস্থা হয়, যার যার বাড়িতে হাজব্যান্ড নেই তারা ঠিক বুঝতে পারবে। তো দেখো এখানে কিন্তু মা যখন যাবে তখন কিন্তু আমি বললাম যে ওই রাস্তাতেই পড়ছে, তো একটু হেল্প করে দাও, তুমি কিন্তু নিয়ে যাও। তো এই কাজগুলো মা সচরাচর করে থাকে, যেহেতু কাছাকাছি আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি, তো সেহেতু একটু হেল্প হতেই পারে বলতেই পারো। তো দেখো এখানে কিন্তু বেসিনে না প্রচণ্ড পরিমাণে নোংরা জমছে, কেন জানো? কেন কি আমার এই যে বেসিনটা প্রচণ্ড হালকা কালার। আসলে যখন বাড়ি তৈরি হয় না তখন কিন্তু আমি নিজের বুদ্ধিতেই সব কিছু করেছি, বাড়িতে ওই যে হাজব্যান্ড ছিল না, তাই মিস্ত্রি বলো যে কেউ, মানে যে কেউ কোনো মিস্ত্রি আমাকে কিন্তু ঠিক ঠিকভাবে ঠকিয়ে এসছে, মানে এমনভাবে ঠকিয়েছে যে আমি কিন্তু ঠকেও গেছি। আসলে কখনো জীবনে কোনো কিছুকে এক্সপিরিয়েন্স না করেই কিন্তু এই যে কাজে নেমেছিলাম বাড়ি তৈরির কাজে, তাই অনেক রকমভাবে ঠকতে হয়েছে। বাড়িতে কিন্তু পুরুষ মানুষ না থাকলে, মানে নিজস্ব লোক না থাকলে বা হাজব্যান্ড না থাকলে না অনেক রকম পরিস্থিতি পার করতে হয়। আর মেয়ে মানুষকে সবাই কিন্তু কমজোর মনে করে, ঠিক ঠিকভাবে ঠিক ঠিক জায়গায় কিন্তু ঠিক ঠকিয়ে দেয়। তো কি বলবো বলো, মেয়েরা কিন্তু ঠকতে চায় না, ঠকে ঠকে শিখে যায়। কিন্তু এই যে বাড়িতে হাজব্যান্ড না থাকলে তো ঠকতেও হয়। তো জীবনে শিক্ষা হয়েছে অনেক কিছু এই জন্য। তো দেখা যাক, দেখো হ্যাঁ আরও জীবনে আর কি উপলব্ধি করতে পারি।
আছে, বাড়ির সামনে একটা বেল গাছ আছে, তো ওখানেই মা বেলপাতা পাড়ছিল শিব পুজো দেওয়ার জন্য। আসলে আমাদের বাড়িতে প্রত্যেক দিনই শিব পুজো হয় মোটামুটি। ওদিকে কিন্তু মায়ের বেলপাতা পাড়া হয়ে গেল, আর আমি এখানে কিন্তু চান করে একদম চলে এসেছি রেডি হয়ে। একবারেই রেডি হয়ে নিয়েছি, কেন কি জামা টামা পরে নিয়েছি একবারেই। আর জামা টামা পরে নিলে আমার সুবিধা হয় যে রান্না করতে করতে আর ড্রেসটা চেঞ্জ করতে হয় না। তো সেহেতু কিন্তু আমি একবারেই রেডি হয়ে তারপর আমি পুজো টুজো দেবো, এদিকে রান্নাটাও বসাবো, তারপর চলে যাবো ছেলেকে আনতে। তারপর তো স্কুলের রেডি ফেডি করতেই হবে, এগুলো তো প্রত্যেক দিনের কাজ। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছোই। যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো সেই জন্য আমার কিন্তু তোমাদের কাছে কৃতজ্ঞতা শেষ নেই। ওদিকে দেখো আমি স্নান টান সেরে তারপর এখানে চলে এসেছি মা তুলসীকে জল অর্পণ করতে, তার সাথে সূর্যদেবকে জল দিতে। তো চলো এদিকের কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে। ওখানে কিন্তু পুজোর বাসনটা ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমার পুজোর বাসন টাসন ধোয়া হয়ে গেছিলো, তো সেগুলো আমি এবার নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। আর ওদিকে কিন্তু আমার চাপটা প্রচণ্ড পরিমাণের বেশি, কেন কি আমাকে কিন্তু হেঁটেই যেতে হয়। আগে কিন্তু সাইক্লিং করতাম, তো যারা আমার ভিডিও আগে দেখেছো তারা বুঝবে যে আমি কিন্তু ভিডিওতে বলেছি যে আমার হাতের প্রবলেম, তো আমি সাইকেল চালাতে পারি না, হ্যাঁ, বিশেষ একটা কারণে চালাতে পারি না। যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানবে। তো কি বলবো বন্ধুরা, যদি বাড়িতে হাজব্যান্ড না থাকে না, তো তার পাশে দাঁড়ানোর মতো একমাত্র মা বাবা বা বাড়ির হয়তো শ্বশুর শাশুড়ি থাকে, তার বাড়তি কিন্তু কেউ থাকে না। আর দেখো সবাই তো কাছে থাকে না, মা বাবাও কাছে থাকে না। তো পারিপার্শ্বিক যে সমস্যাগুলো হয়, যেগুলো হয়তো এক্সটার্নাল ইন্টারনাল সব রকম সমস্যা পার করতে হয় মেয়েদেরকে, সেই সমস্ত সমস্যার কিন্তু সম্মুখীন একমাত্র হাজব্যান্ড থাকলে সে করে তোমার সাথে, তাছাড়া কিন্তু সবার সাথে তুমি শেয়ার করতেও পারবে না সব কিছু। তো কি করবো, এইভাবেই জীবন কাটছে আর এভাবেই কাটবে। তবে কখনো কিন্তু মনোবল হারায়নি, আর তোমাদের আশীর্বাদে কিন্তু মনোবল যেন কখনো হারাতেও না হয়, যে কোনো পরিস্থিতিতে যেন আমি সম্মুখীন হতে পারি। আর কাছে থাক দূরে থাক যেখানেই থাক না কেন আমার পাশে কিন্তু সবসময় থাকে। তো চলো এখানে কিন্তু আমি পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ওদিকে কিন্তু আমার পুজো টুজো কমপ্লিট। তারপর এক মিনিটও লেট না করে আমি কিন্তু চলে এসেছি। দেখো এখানে সবজি নিয়ে বসে পড়লাম। তো সবজি নিয়ে বসে পড়ার কারণ হচ্ছে আমার কিন্তু রান্নাটা প্রত্যেক দিন সকালেই হয়। আমি যদি ভাবি যে না রান্নাটা পরে করব আর ছেলেকে আগে নিয়ে আসি তারপর বসাবো, তাহলেও হয়ে গেল। ছেলে যদি স্কুলও না যায় না, তবুও কিন্তু ওর ভাতই চাই, ও একদম না খেয়ে থেকে যাবে, মুড়ি একটুকু খেতে পারে না। সেই জন্য কিন্তু মা হিসেবে আমার কর্তব্য থাকে যে ও যেটা খায় সেটা খাক। আর আসলে এটা তো ফাস্ট ফুড নয়, এটা ভাত, বাড়ির ভাতটা খাওয়া যেতেই পারে। খাওয়া যেতে পারে বলতে ছেলে যদি পছন্দ করে তাহলে মা হিসেবে তো আমি করতে বাধ্য, তাই না বলো? তো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মাদেরকেই বুঝতে হয়, অন্য কেউ তো বুঝবে না। তো কি করবো, ওকে নিয়েই আমার গোটা জগৎ সংসার। যেহেতু হাজব্যান্ড থাকে না তাই ওকে নিয়েই আমার জগৎ সংসার, তো এগুলো তো আমাকে মেনে চলতেই হবে।
আর সবথেকে বড় কথা হচ্ছে যে ওর কিছু হলে কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়, আর না খেয়ে থাকলে আমি কিছু কোনো রকমই খেতে পারবো না। সেটা তো সব মায়ের ক্ষেত্রেই হয়, শুধু আমার ক্ষেত্রে নয়। আসলে আমি একটু বেশি অ্যাটাচমেন্ট এইভাবেই হয়ে থাকি যে আমার ছেলে কিন্তু আমার সাথে একা, সেই জন্যই। আর এখানে দেখো গ্যাস সিলিন্ডারে কিন্তু গ্যাস শেষ, আমি একটা নতুন গ্যাস কিন্তু লাগানোর চেষ্টা করছি। আর এত প্রবলেমে পড়তে হলো আমাকে তাড়াহুড়োর মধ্যে যে আমি সিলিন্ডারটা আর খুলতেই পারছি না। আসলে অন্য টাইম হয় না, এই সিলিন্ডারটার এত পরিমাণ টাইট মুখটা যে কোনো রকমে কারো হেল্প ছাড়া কিন্তু সম্ভব হলো না। আর হেল্প করার মতো যদি বাড়িতে পুরুষ মানুষ থাকে, নিজের হাজব্যান্ড থাকে, তাহলে তো আর কোনো সমস্যাই নেই। সেই জন্য কিন্তু আমাকে দেখো নেই বলেই আমাকে আরেকজনের হেল্প নিতে হলো। তো আমার সামনের বাড়ির এই কাকুটাকে ডাকলাম, তো কাকুই এসে লাগিয়ে দিয়ে গেলেন। আর কাকুও পারছিল না, এত অসুবিধা হচ্ছিল লাগাতে যে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড পরিমাণে টাইট হয়েছিল মুখটা, আর প্রচণ্ড পরিমাণে টাইটের কারণে আমি কিন্তু একই হাতের সমস্যা, আমি হাতে তো একটা হাতে কাজ করতেই পারি না, আমার ডান হাতে, সরি আমার বাঁ হাতে। তো সেহেতু আমাকে কিন্তু দেখো এই এক হাতের ওপর চাপ দিয়ে কিন্তু আমাকে সমস্ত কাজ করতে হয়। কি বলবো, এগুলো আর নতুন করে বললে আমার খারাপ লাগে, আমি আর ডিটেলসে আর বলতেও ভালোবাসি না। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু নিরামিষ সয়াবিন আলুর তরকারি করছি, পটল দিয়ে আর কি। তো পটল সয়াবিন আলু কিন্তু আমি একসাথে কষিয়ে নিয়েছিলাম, কেন জানো তো সয়াবিনে কিন্তু প্রচুর পরিমাণে তেল টানে, তো তেল যেহেতু বেশি টানে সেহেতু কিন্তু তেলটাকে টেনে নিলে তো হবে না, সেটাকে কোনো না কোনো দিক থেকে কিন্তু মেকআপ দিতে হবে। আর সেই জন্য তেলের মধ্যে কিন্তু একবারে পাঁচ ফোড়ন দিয়ে তারপর হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এই সমস্ত কিছু দিয়েই কিন্তু আমি কষাতে দিয়ে দিয়েছি। আর আমার কাছে গুঁড়ো মশলা ছিল সেই জন্য কিন্তু একটু আদা ঘষে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু এই দেখো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়েই কিন্তু তারপর আমি আবার কষাতে লেগে গেলাম। আর দেখবে ঢাকা দিয়ে দিয়ে কষালে না জিনিসটা বেশ ভালো হয়, তার সাথে কিন্তু বেশ জিনিসটা অল্প তেলের মধ্যেও হয়ে যায়। তারপর একটুখানি কষিয়ে কিন্তু এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি গরম মশলা, বাস এইটুকুই দিয়েছিলাম, এক্সট্রা কোনো মশলা কিন্তু আমি অ্যাড করিনি। কেন অ্যাড করিনি? কেন কি প্রথম কথা হচ্ছে নিরামিষ তরকারি, আর তার সাথে হচ্ছে আমার কাছে সময়ের অভাব, আর এগুলো কিন্তু আমাকে নিজে থেকে করতে হয়, যে ছেলেকে আনতে হবে, সমস্ত দিক সামলাতে হবে, তাহলে বাড়তি জিনিসে হেডেক নিয়ে লাভ কী।
চলো এদিকে রান্না বসানো থাক, একদম আঁচটা সিমে দিয়ে দেবো, ছেলেকে নিতে যাব, সময় একদম নেই, এর মধ্যেই সব সারতে হবে।
এদিকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসেই কিন্তু এক মিনিটও লেট না করে আমি ছেলেকে দেখো রেডি করিয়ে স্কুল পাঠিয়ে দিচ্ছি। আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো, যেহেতু ছেলেরা থাকলে বাড়িতে এগুলো সমস্যার সম্মুখীন হতে হয় না। রাস্তাঘাটের পরিস্থিতি দেখছো, ছেলেরা কিন্তু বাইক নিয়ে পেরিয়ে যেতে পারবে, আর আমার পরিস্থিতি ভাবো, প্রত্যেক দিন কিন্তু ভিজে টিজেই আসতে হয়। আর এত এসে খিদে পেয়েছিল যে আমি কিন্তু আর এক মিনিটও লেট করলাম না, কুমড়োর তরকারি মুড়ি নিয়ে বসে পড়লাম খেতে। আর এই জামা কাপড় পরেই কিন্তু খাওয়া দাওয়া করবো, তারপর কিন্তু আমি জামা কাপড় চেঞ্জ করব। খাওয়া দাওয়াটা সারি, তারপর তোমাদের সাথে দেখা করছি। আর যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছো, সৌমি মুখার্জি দিদিভাই, দীপেন টক্স ব্লগ, তারপর হচ্ছে মাধু এস এম বি, শিউলি ঘোষ নন্দী, দোলন চক্রবর্তী, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
আমার ছেলের কিন্তু আসতে টাইম লাগে স্কুল থেকে প্রায় সাড়ে পাঁচটা, তো সেই টাইমে আমার কিন্তু দুধ হরলিক্সটা কমপ্লিট করে রাখতেই হয়। আগে থেকে দুধটাকে ঠান্ডা করে কিন্তু রেখে দিতে হয়, কেন কি না ঠান্ডা করে রাখলে ওর কিন্তু অসুবিধা হয় খেতে। আর সারা দিনের মধ্যে তো ভাত একবার খাই সকালে, তো সেই ভাত খাওয়াটা কখন পেটের মধ্যে আর থাকে বলো? সেই কারণেই কিন্তু আমি সকাল টাইমে ওকে একটু ভারী টিফিন করে দিই, লুচি টুচি করি, প্রায় দিন দেখতেই পাও। হাজব্যান্ড কাছে না থাকলেও যতই তাড়াহুড়ো হোক না কেন সমস্ত দিক কিন্তু একা আমি এইভাবেই করার চেষ্টা করি। তো চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগেছে তো একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।